আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আজকে যে বিষয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটা হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করুন। বন্ধুরা আমার, মালয়েশিয়ার সরকার যে প্রণোদনা এবং যেই ঘোষণাটি দিয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ থেকে প্রায় 40,000 শ্রমিক নেওয়ার যে ঘোষণাটা এসছে সেটি আপনারা অবশ্যই অনেকেই জানেন, অনেকেই জানেন না, সেটিও আপনাদের সাথে উপস্থাপনা করছি। বন্ধুরা আমার, যারা এই VISA BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, বেশি বেশি লাইক করেন এবং শেয়ার করেন বন্ধুদের মাঝে এবং সাবস্ক্রাইব করে পাশে রাখুন। বন্ধুরা আমার, আজকে যে কথাটি বললে না বললেই নয় যে মালয়েশিয়াতে আমাদের যে সকল শ্রমিক নেবে, কি কি সার্ভিস সেক্টরে নেবে, সেটি হচ্ছে সার্ভিস সেক্টর এবং আমাদের কনস্ট্রাকশন এবং পাম বাগানের। এটা নিয়ে কথা চলছে। আমাদের যে সরকারের মধ্যে যে কথাটি ঘোষণাটি এসছে যে পর্যায়ক্রমে 40,000 শ্রমিক নেওয়া হবে প্রবাস থেকে। বন্ধুরা আমার, যারা এই মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, আপনারা অনেকেই দিনই আমাকে বলেছেন ভাই মালয়েশিয়া যাওয়ার কি পরিস্থিতি হলো সেটা নিয়ে আমাদের কাছে একটু শোনান, আমরা জানতে চাই। সেটা নিয়ে আপনাদের কাছে বলছি যে আপনারা যারা মালয়েশিয়াতে যাবেন, বিশেষ করে আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে বলবো, মালয়েশিয়ার যে কাজটি এখনও আমাদের কাছে আসে নাই, কিন্তু এই আপডেটটি আমি পেয়েছি, সেই জন্য আপনাদের কাছে উপস্থাপনা করলাম। বন্ধুরা আমার, আপনারা যারা এই মালয়েশিয়া সহ যারা Saudi Arab এ যাওয়ার জন্য ইচ্ছুক, যেমন মনে করেন construction, driver, cleaner, coffee shop, সব ধরনের কাজই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী 27 নম্বর রোড, কবরস্থানের সাথেই আমাদের অফিস। আপনারা যদি প্রয়োজন মনে করেন, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে যেতে পারবেন যে কোনো দেশেই। বন্ধুরা আমার, এই Saudi Arab এ আমার কাছে বেশ কিছু কাজের একটি ডিমান্ড আছে। আগামী 26 এবং 27 এবং 28 তারিখে দুটি ইন্টারভিউ আছে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন Saudi Arab এ এবং যেতে পারবেন নেপাল সহ লাওস, ভিয়েতনাম। আমাদের কাছে সামনে কানাডার কাজ আসছে, সেই কাজটিও করতে পারবেন এবং আছে ফিজির কাজ। বন্ধুরা আমার, যারা আমি সত্যিকার অর্থে এই ভিডিওটি কিন্তু আমি না বানালেও পারতাম। আমরা দেখছি যে প্রতারণার ফক্করে বহুত মানুষ প্রতারিত হচ্ছে, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটি করা। আপনারা জানেন যে আমার নাম রিয়াজ ভাই, সবাই জানেন। আমরা আজ বহুদিন যাবৎ এই লাইন, এই 30 বছরের উপর আমি বিজনেসের সাথে জড়িত আছি। তারপরও আপনাদেরকে সামান্য কিছু ধারণা দেওয়ার জন্যই কিন্তু আমি এই স্ক্রিনে আপনাদের যে ভিডিও দিচ্ছি। বন্ধুরা আমার, আপনারা যারা প্রবাসে যেতে চান অবশ্যই আপনার কষ্টার্জিত টাকা যাতে বিফলে না যায় সেই চেষ্টাই করছি এবং আপনারাও সতর্ক থাকবেন যাতে করে সবার কাছে গিয়ে প্রতারিত না হন। বন্ধুরা আমার, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।